খুব বেশি ভালোবাসা প্রকাশ করলে অবহেলিত হতে হবেই। নারীদের দুঃখ প্রকাশের নয়, সেটা লুকিয়ে রাখার বিষয়। যারা কম বোঝে তারাই পৃথিবীতে অনেক অনেক সুখী। পুরুষদের এক অদ্ভুত দুর্বলতা হলো, তারা ভাবে সব নারী তার প্রেমে পড়ার জন্য উন্মাদ হয়ে আছে। প্রেম ও যুদ্ধ কখনো পরিকল্পনা মাফিক হয় না, এটা আচমকাই আসে, আচমকাই চলে যায়। এটা সত্য যে প্রায় সবাই তার বিপরীত স্বভাবের মানুষের প্রেমে পড়ে। মেয়েদের হাসি সুন্দর, কিন্তু তাদের হাসি চেপে রাখার সময় সৌন্দর্য আরও দশ গুণ বৃদ্ধি পায়। সব তরুণীরই ঘুমানোর আগে আয়নায় নিজেকে দেখার ইচ্ছে জাগে। আমার কাছে প্রেম অত্যন্ত গুরুত্বপূর্ণ, আর যদি সেটা একতরফা হয় তবে তার গুরুত্ব আরও বেশি, আরও বেশি। আসলে মেয়েদের এক ধরনের তৃতীয় নয়ন থাকে, যার মাধ্যমে তারা মুহূর্তেই বুঝে যায় কেউ তাদের প্রেমে পড়েছে কিনা। প্রকৃত প্রেমের শক্তি কতটা প্রবল তা প্রেমে না পড়লে বোঝা যায় না। ছেলে পাগলের চেয়ে মেয়ে পাগল অনেক অনেক বেশি ভয়ানক, বেশি ভয়ানক। ভাগ্য পরিবর্তনের জন্য হলেও পুরুষদের অন্তত একবার বিয়ে করা উচিত। কথায় আছে, স্ত্রী ভাগ্যে ধন। ভদ্র ছেলেদের প্রতি মেয়েরা প্রেম অনুভব করে না, বরং তাদের জন্য মেয়েদের মনে সহানুভূতির জন্ম হয়। কোনো মেয়ের জন্য তোমার নিখুঁত হওয়ার দরকার নেই, কারণ এটা সত্য যে মেয়েরা কখনো নিখুঁত ছেলেদের প্রেমে পড়ে না। ধন্যবাদ।